বিসমিল্লাহির রহমানুর রহিম। জীবন হচ্ছে মৃত্যুর ঘনিষ্ঠ সঙ্গী। মানুষের পুরো জীবন হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা এর সমাধানের দিকে যাচ্ছি। আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখুক না কেন আল্লাহর দরবারে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদেরকে এখনও পর্যন্ত কথা বলার শক্তি দান করছেন, সবার সাথে কথা বলার তৌফিক দান করছেন, চলাফেরা সবই করার তৌফিক দান করছেন। এই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আলহামদুলিল্লাহ। তো এই যে দেখেন, প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সকাল থেকেই আমার ভিডিওটা শুরু করলাম। তো দুইজনের জন্য দুইটা ডিম পোস্ট করে নিলাম। তো আগের দিনের একটু লাউ তরকারি আছে, ডিম পোস্ট আছে, ওইটা দিয়ে নাস্তা করে নিব। তো আমি ক্যামেরাটা আবার একটু করে দিছি, এই জন্য আপনার ভাই আসতেছে না, বলতেছে তুমি খাও, আমি একটু পরে খাবো। তো উনিও খাবে, ওনার ডিমটাও আছে। তা আমি খেয়ে নিতেছি। আমি কিন্তু আগে দেখেন মানুষ যে বলে যে পারি না, আসলে মানুষ যা অভ্যাস করে তাই হয়। তো আগে কিন্তু আমি লাউ তরকারিও খাইতে পারতাম না। তা আমার হাজব্যান্ডের সাথে থাকতে থাকতে তো ওনার তো কিডনির সমস্যা, যারা পুরানো আছেন আমি সব সময় বলি, এই জন্য ওনার জন্য লাউটা আমার প্রতিদিনই রান্না করতে হয়। সপ্তাহে 4 দিন 5 দিনই লাউ রান্না করতে হয়। তো ওনার সাথে থাকতে থাকতে খাইতে খাইতে যে এখন অভ্যাস হয়ে গেছে, লাউটা আমার এখন অনেক প্রিয় হয়ে গেছে। তো ঠিক তেমনই আগে কিন্তু আমি ডিম পোচ খাইতাম না, আমি বেশিরভাগ সময় রান্না করতাম। কারণ একটা ডিম সবারই খাইতে হয়। প্রতিদিন যদি আমরা একটা ডিম না খাই শরীরেরও তো চাহিদা পূরণ করতে হবে। তো ডিম খাইতে আমি এই জন্য রান্না করতাম। আর এখন তো আমি সকাল সকাল একটা ডিম পোচ খেয়ে নিই, ভালোই লাগে। আসলে মানুষ যা অভ্যাস করে তাই কিন্তু হয়ে যায়। তারপরে যে নাস্তা করার পর আমি যে এখানে সবজি কেটে নিতেছি। তো আজকে আমি কি কি রান্না করব আমার সঙ্গেই থাকুন, আমি কি রান্না করি। তো এই বিচিটা কিন্তু চিংড়ি মাছ দিয়ে খুবই ভালো লাগে। তা আমি আজকে আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব না, সাদা ভাজি করব এমনি। আর এই পুঁইশাকের বিচিটা মানে আমাদের খুবই পছন্দ, তো এই জন্যই আমি যেভাবেই রান্না করি না কেন আমার কাছে খুবই ভালো লাগে। এই যে এখানে আমি পুঁইশাকের বিচিটি রান্না করে নিতেছি। তা আমার প্রিয় ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে, সবাইকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অফুরন্ত ভালোবাসা। তা আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন তাদের প্রতি প্রতিদিনের মতো আজও ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে বাকিটা সময় আমার সঙ্গেই থাকুন।
আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশে কথায় বা কাজে আপনাদের ভালো লেগে যায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্রই পৌঁছে যাবে। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন বা দেখেন, একটা লাইক দিয়েন। আমার লাইকের পরিমাণ একেবারেই কম। আপনাদের কাছে অধিকার না, আপনাদের কাছে আমার এটা আবদার, আপনারা যারাই আমার ভিডিওটা দেখবেন প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন, কারণ একটা লাইক, আপনার একটা লাইক আমাকে অনেক দূরে আগায় নিয়ে যেতে পারে। তা আমার ভিডিওর মধ্যে যদি আমার কোনো কথায় আপনাদের কারো মনে কষ্ট লেগে যায়, তাহলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, আমিও ভুলের ঊর্ধ্বে নই। কারণ আমরা কখন কাকে কি বলবো আমরা খুব একটুও চিন্তা ভাবনা করি না, যখন যায় আসে বলে ফেলি। তা আমরা যারা এরকম, আসলে পৃথিবীতে না সব মানুষ সমান না, সবার মন মানসিকতাও সমান না। ভুল বোঝার মানুষ আছে, কিন্তু ভুলটারে শুধরাই নিয়ে পাশে থাকার মানুষ খুবই কম। জীবনটা এরকমই। তো আমি এখানে পালং শাক রান্না করবো, এই জন্য চিংড়ি মাছ দিয়ে নিছি। তো চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা কিন্তু খুবই ভালো লাগে। তা আজকে ভাবতেছিলাম যে আজকে তরকারিতে তেল তেমন একটা দিব না, তেল না দিয়ে দেখি কেমন রান্না করলে কেমন লাগে। অনেক আপুরা দেখি যে তেল অল্প দিয়ে রান্না করে, তা আমার আবার তেল মশলা না হইলে ভালো লাগে না। তো আজকে রান্না করতেছি, কেমন হবে জানি না। আমার কাছে একটু মজা করে যদি রান্না না করি সেটা আমার খাইতে ভালো লাগে না। এই জন্য রান্নায় আমি বেশি মনোযোগ দেই। যখনই আমি রান্না করি, যাই রান্না করি যেন মানে মজা হয়, সুস্বাদু হয়, এরকম করেই আমি রান্না করি। খাওয়ার পরে বয়স দিতেছি, মোটামুটি ভালোই লাগছে। তারপর আমার মনে হইতেছে যে না, আর একটু তেল টেল দিলে মনে হয় আরও ভালো লাগতো। আসলে খাওয়াটা হয়েছে এক এক মানুষে এক এক রকমের, যে যেভাবে খায় সেটাই। তা আসলে যা বলতেছিলাম, জীবন মানে মৃত্যুর দিকে প্রতিনিয়ত আগায় যায়। আমরা যেদিন জন্মগ্রহণ করি তারপর দিন থেকেই কিন্তু আমাদের আস্তে আস্তে বয়সগুলা কমে যায়। হ্যাঁ, আমরা বলি অনেকেই বয়স বাড়ে, কিন্তু আমাদের জীবন থেকে কিন্তু বয়সটা কমে যাচ্ছে। জীবনের লড়াইটা কিন্তু আমাদের একাই করতে হয়। আমাদের জীবনের লড়াইয়ের সাথে কিন্তু কেউ থাকে না, হয়তো বা পাশে থেকে সাপোর্ট করে কি করে, কিন্তু নিজের জীবনের নিজের লড়াইটা কিন্তু নিজের একাই করতে হয়। এই লড়াইটা কেউ করে না।
তো আমরা আমাদের মৃত্যু তো অবশ্যই হবে, আমাদের জন্ম যেহেতু হয়েছে মৃত্যুর স্বাদ সবারই গ্রহণ করতে হবে। তো আসুন আমরা প্রতিদিন মৃত্যুটাকে স্মরণ করি, আল্লাহকে স্মরণ করি, নামাজটা ঠিকমতো আদায় করি। আমি সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাকেও তৌফিক দান করেন, আমি যেন সবসময় নামাজটা পড়তে পারি, ঠিকমতো নামাজ পড়তে পারি, আল্লাহকে ডাকতে পারি, কোরআন তেলাওয়াত করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। বলতে পারেন যে আপু এত কথা বলেন, নামাজের কথা বলেন করেন, আবার ইউটিউবিং করেন, আপনার তো বয়স যাইতেছে। এটা অনেকেই প্রশ্ন করতে পারেন, কারণ যখনই আমি যেই ভিডিওতে আমি এর আগে সবসময় আমি কিন্তু নামাজের কথা বলি সবাইকে। দেখেন আমরা জানি নামাজ পড়তে হবে, তারপরেও কিন্তু অনেকেই পড়ি না। তো একজনের কাছ থেকে শুনলেও কিন্তু এটার অভিজ্ঞতা অনেক কিছু মানে মনে পড়ে যায়। তো অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম। তো বলতে বলতে দেখেন আমি গোসল করে নামাজ পড়ে খাইতে আসলাম। আপনারাও সবাই খেতে আসুন। খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।